সরাসরি যেভাবে সাংসদ আপনার নামে যেভাবে বলেছে, দলকে জানিয়েছেন আজকে কিছু?
দেখুন, প্রথমে তো আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জির উপরে ব্যাপক আস্থা আছে। ওনার ইনস্ট্রাকশনে অভিষেক ব্যানার্জির হাত ধরে এই দলে আবার ফিরে আসে। কিন্তু যেভাবে এই সোমনাথ শ্যাম জগদ্দলের বিধায়ক, সোকল্ড বিধায়ক, এখানে বিধায়ক বললে ওকে কেউ চেনে না, ওকে যদি লোহাচোর বলা যায় সবাই চেনে। তো তাকে যেভাবে বলছে, দলের মধ্যে থেকে দলের গাইডলাইনের বাইরে একজন এমপির নামে বলছে, এমপির পরিবারের রিলেটিভ পাপ্পু সিংয়ের নামে, ভাইপো নামে বলছে, এই ব্যাপারটাকে দলকে আমি জানিয়ে দিয়েছি। দল আপনাদের মাধ্যমেও জেনেছে। আমি জানি না এখন পর্যন্ত তার এগেনস্টে দল কেন কোনো অ্যাকশন নিচ্ছে না। বাধ্য হয়ে আমাকে ওর ব্যাপারে মুখ খুলতে হচ্ছে। কেন, যদি এক তরফা মানুষ মিথ্যা কথাকে বারবার বলে, তো মানুষ যদি তার জবাব না দেওয়া হয়, মানুষ ভাবে সেই মিথ্যা কথাটি সত্যি আছে। পাপ্পু সিং সঙ্গে সোকল্ড যে মাস্টার মাইন্ড, যাকে পুলিশ কমিশনার বলেছিল কি he is a master mind, Imran উর্ফ পঙ্কজ, সে ভিক্কি যাদবকে খুন করিয়েছে বা করেছে বা করিয়েছে। তার সঙ্গে পাপ্পু সিংয়ের কোনো যোগাযোগ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি, আজকে কোর্টেও পুলিশ দেখাতে পারেনি। কিন্তু সেই ইমরান উর্ফ পাপ্পু, আপনারা যদি বিগত দিনের লাইব্রেরিতে যাবেন, মহরমের দিনে 16 নম্বর ওয়ার্ডে একটা 9 বছরের বাচ্চাকে এর অফিস থেকে বের করে খুন করা হয়েছে। তার বাবা চিল্লিয়ে চিল্লিয়ে বলেছিল, সোমনাথ শ্যামের অফিস থেকে বেরিয়ে আমার ছেলেকে খুন করা, একটা মুসলিম ছেলে, বাচ্চা ছেলে, 9 ক্লাসে পড়তো, 9 বছরের বাচ্চা ছেলে।
এখন অপরাধীর সঙ্গে অপরাধীকে কেক কেটে খাওয়ানো হচ্ছে, সেই ছবি দেখানো হচ্ছে। সেই ছবি আমার কাছে এসেছিল, আমি ছবিটা সোশ্যাল মিডিয়াকে সবাইকে দিয়েছি।
মিডিয়ায় একজন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে জয়েন করাচ্ছে, সেখানে তিনি সেই জয়েনিং নিয়ে প্রশ্ন তুলতে আরম্ভ করেছে।
সোমনাথ শ্যাম কে হরিদাস পাল, তাকে আমাকে জবাব দিতে হবে? এই তো জবাব সওয়াল তো যেখানে সর্বোচ্চ নেত্রী যেখানে ডিসিশন দিয়েছে, সেখানে এই চুনোপুটিকে জবাব দিতে হবে আমাকে? এই ব্রয়লার মুরগিকে জবাব আমাকে দিতে হবে, যার নিজের কোনো ঠিকানা নেই, যার কি বলা যায়, যার কোনো অস্তিত্ব নেই, যার ডিএনএতে সিপিএম কংগ্রেস এ আছে। আমাদের তো ডিএনএ তো সিপিএম নেই। তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে কি না কি করেছে, এক্সাইড ব্যাটারি থেকে কন্ট্রাক্টরি থেকে নিয়ে কি না কি করেছে। সিপিএম এর নেতা এদের ফ্যাক্টরিতে ম্যানেজারই করতো ওখানে, কে জানে না এটা কি করে কন্ট্রাক্টরি পেয়েছে। শ্যামনগর রাতপুরের সমস্ত মানুষ জানে, যখন বিদ্যুৎ গাঙ্গুলি বেঁচে ছিলেন তখন। এসব মুখ খোলাবেন না, মুখ খোলালে অনেক কিছু কথা মুখ থেকে বেরিয়ে যাবে।
বলেছেন উনি যে এরপরের পালা হচ্ছে অর্জুন সিং গ্রেপ্তার।
আমি তো চ্যালেঞ্জ করে বলছি, পতাকা সরিয়ে যদি একটা কথা মুখ থেকে বেরিয়ে যায়, আমি নাক কান কাটিয়ে ঘুরে বেড়াবো। আর 2019-এ বাড়ি ছেড়ে অর্জুন সিং পালাইনি, আমি ছিলাম, ও পালিয়েছিল।
ওকে।
আপনিও কি আমার মতো পারিবারিক চিন্তায় চিন্তিত? অনেক দিনের আগে করা লোন কিছুতেই শোধ হচ্ছে না, অথবা একমাত্র বোনের কিছুতেই বিয়ে দিতে পারছেন না। এরকম নানা পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়তই হতে হয়, আর তার জন্য আমরা প্রত্যেকেই প্রচণ্ড বিপর্যস্ত, চিন্তিত, বিরক্ত। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী ত্রিকালজ্ঞ শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।